Kacchi biryani, Hyderabadi mutton biryani, মোরগ পোলাও, দুইশো টাকার তেহারি, রসগোল্লার মতন গোল গোল স্বামী কাবাব। দেখেন, আহ আরে এগুলা দেখলে তো মন ভালো হয়ে যায়। ও বাবা,
এটা তো ঢাকা ছিল।
হ্যাঁ অন্তত ঢাকার চেয়ে ভালো। সুন্দর কথা বলছো জিয়ান, অবশ্যই ঢাকার চেয়ে মাংসের সাইজ ভালো। হ্যাঁ যথেষ্ট সফট, হ্যাঁ মাংসও সফট, মিষ্টিটা কমাই দিলে এটা পুরো পারফেক্ট। আমার পছন্দের তালিকায় রাখলাম না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, সুস্থ রাখছে। এই মুহূর্তে আমরা আছি Kishorganj। আর Kishorganj এ আসার পরে হঠাৎ করে আমার kacchi খাইতে ইচ্ছা করলো। তো একটু সার্চ টার্চ করে দেখলাম যে Kishorganj এর বেস্ট kacchi হচ্ছে রাজবাড়ি রেস্টুরেন্টে পাওয়া যায়। kacchi মানেই রাজবাড়ি। এখন আমি জানি না আসলে কীরকম। আর আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে এতদিন তো এই যে জমিদারি ভোজ, তারপর ধরেন জমিদার বাড়ি, হ্যাঁ এই বিভিন্ন নামে, বা আপনার ধরেন সুলতানি খাবার, এই নবাব কি গ্র্যান্ড নবাব, এই ধরনের বিভিন্ন নামে আমরা কাচ্চির দোকান দেখছি বা খাইছি। রাজবাড়ি নামে আমি কাচ্চির দোকান কখনো কোথাও দেখি নাই। তো এটা দেখে মনে হইলো যেখানে যাই গুগল ম্যাপেও এদের ভালো ইয়ে আছে মোটামুটি, হ্যাঁ মানে রিভিউ টিভিউ আছে। তো আসেন দেখি রাজবাড়িতে আজকে আমরা খাওয়া দাওয়া করব kacchi. যদি আপনাদের কখনো Kishorganj এ এসে মনে হয় যে kacchi খাবো, কোথায় খাবো, কোথায় যাব, তখন আপনারা চাইলে রাজবাড়িতে আসতে পারবেন, দোতলায়। এই যে এটা রাজবাড়ি রেস্টুরেন্টের ফুড মেনু, দেখেন কি কি আছে। Mutton tehari two hundred, special basmati kacchi দুইশো ষাট, basmati kacchi plus chicken roast borhani চারশো বিশ। ওরে বাবা, এতবার এগুলো কেন? Basmati kacchi plus mutton leg roast borhani পাঁচশো পঞ্চাশ, বাসমতি kacchi মাটন রেজালা বোরহানি পাঁচশো পঞ্চাশ, এটা ঠিক আছে। আর স্পেশাল বাসমতি kacchi দুই পিস মাটন দিয়ে, এই সাথে আবার ওই যে একই জিনিস, আবার তিনজন পাঁচজনের ব্যাপারটাও আছে। হ্যাঁ আমরা বাসমতি স্পেশাল বাসমতি কাচ্চিটা নেই, দুই পিস মাটন দিয়ে না, এটা একটা নেই। আর আছে মোরগ পোলাও দেড়শো টাকা, মোরগ পোলাওয়ের সাথে বোরহানি ফিরনি নিলে হচ্ছে দুশো চল্লিশ, মোরগ পোলাওয়ের সাথে মাটন রেজালা ডিম নিলে তিনশো। আমরা মোরগ পোলাওটাই নিব।
একটা মোরগ পোলাও, একটা স্পেশাল বাসমতি kacchi, আর এখানে আছে হায়দ্রাবাদি চিকেন biriyani, হায়দ্রাবাদি মাটন biriyani তিনশো সাড়ে তিনশো। চিকেন খিচুড়ি, চিকেন খিচুড়ির সাথে বোরহানি ফিরনি দিয়ে একটা প্যাকেজ দুশো চল্লিশ টাকা। এমনি খিচুড়ি হচ্ছে গিয়ে দেড়শো টাকা। এই সাইডে আবার প্লাটার আছে, kacchi, চিকেন রোস্ট, স্বামী কাবাব, খাসির রেজালা, ডিম, বোরহানি, ফিরনি, চাটনি, সালাদ দিয়ে একজনের জন্য সাতশো, তিনজনের জন্য দুই হাজার, আর পাঁচজনের জন্য তিন হাজার তিনশো। বাবারে। এরপরে প্লেন পোলাও, চিকেন রোস্ট, খাসির রেজালা, স্বামী কাবাব, মানে kacchi র বদলে প্লেন পোলাও। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো, চোদ্দোশো বিশ, তেইশশো। Basmati rice, mutton leg roast, chicken roast, স্বামী কাবাব, ডিম, এগুলো দিয়ে আমি প্যাকেজ ট্যাকেজ আছে, আপনারা ভাই আসলে আপনারা দেখে টেখে নিয়েন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমরা এক্সক্লুসিভ প্লাটারে যাবো না, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ প্লাটার। আমরা এই প্রিমিয়াম স্পেশাল বাসমতি kacchi, ভাইয়া কে অর্ডারটা নেবে? একটা আপনি প্রিমিয়াম স্পেশাল বাসমতি kacchi দেন, দুই পিস মাটন। আচ্ছা, সাথে দিবেন হচ্ছে গিয়ে একটা মোরগ পোলাও, এটা সিঙ্গেলটাই আর কি, দেড়শো টাকা যেটা। হ্যাঁ, আর হায়দ্রাবাদি চিকেন biriyani, হায়দ্রাবাদি মাটন biriyani, এই দুইটা কি অ্যাভেলেবেল আপনাদের এখানে?
হ্যাঁ, অ্যাভেলেবল।
কোনটা ভালো হবে?
হায়দ্রাবাদি মাটন বিরিয়ানিটা নিতে পারেন।
মাটন।
হ্যাঁ, মাটন বিরিয়ানিটা ওইটা কাছের একটা লেগ পিস থাকে।
আচ্ছা, খাসির একটা লেগ পিস থাকবে মাটন বিরিয়ানিটা, এটা দেন। আপনি আমাকে স্বামী কাবাবটা অ্যাড করে দেন।
এমনি নর্মালি kacchi র সাথে এক পিস করে থাকে।
kacchi র সাথে এক পিস থাকে,
kacchi র সাথে এক পিস আমি কাবাব আমরা এমনি নর্মালি রেগুলার দিয়ে থাকি।
চিকেন বিরিয়ানির সাথে দেন, ওই মোরগ পোলাও যেটা এটার সাথে দেন,
না, চিকেন এটার সাথে ডিম থাকে, চাইলে ডিমের পরিবর্তে কাবাব নিতে পারবেন।
ডিমের পরিবর্তে কাবাবই দেন, তাই না জিয়ান? আর এই মাটন হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে,
হায়দ্রাবাদি মাটন বিরিয়ানির সাথে এক পিস ডিম থাকবে, এক পিস কাবাব থাকবে।
বাহ, তাইলে আপনি আপনি শুধু এই মোরগ পোলাওয়ে ডিমের বদলে কাবাবটা দিয়ে দেন,
হ্যাঁ।
নাকি ডিমই খাবা?
ডিম দিন।
ডিম, আচ্ছা ডিম দেন, ওরে ডিম দেন, ও ডিম,
কাবাব তো দুটো দুই প্লেটের সাথে দুটো আইতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই যে আকাশ বলে যে কাবাব তো আইতাছে, ডিম তো আইতাছে না, দেন ডিম দেন ভাই, ডিম দেন, পাঁচ সাতটা ডিম একবারে দেন ওরে, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে আসেন। দেখেন খাবার চলে আসছে আমাদের সামনে, kacchi biriyani, এরপরে আছে হচ্ছে গিয়ে এখানে হায়দ্রাবাদি মাটন biriyani. মাটন বিরিয়ানিতে একটা আস্তা লেগ রোস্ট দিছে।
ভাইয়া,
হ্যাঁ বলো আকাশ, তেহারি খাবা?
একটা তেহারি অর্ডার দিতেন। দেন অর্ডার।
খাসির তেহারি কিন্তু।
তা সমস্যা নাই, গরু হইলে তারও বেশি সমস্যা, গরু তো বেশি তেল চলবে।
আচ্ছা ও খাসি, আচ্ছা একটা তেহারি দেওয়া যাবে? আছে, দেন একটা তেহারি দেন। আর এইখানে আছে হচ্ছে গিয়ে মোরগ পোলাও, ঠিক আছে। সো কোনটা দিয়ে শুরু করা যায়? আচ্ছা তেহারিটা আসুক, তেহারি যেহেতু বলছে তেহারি আসুক। এই যে তেহারিও চলে আসছে, এই হচ্ছে গিয়ে ওনাদের দুইশো টাকার তেহারি। তাহলে তেহারি দিয়ে শুরু করি, তারপর আকাশে দিয়ে দিই, আকাশ খাইতে থাকুক।
খাসির মাংস ছোট ছোট পিস। হুম, চালটা দেখেন। আচ্ছা, এই Kishorganj এ এসে একটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে Kishorganj এ ভাতের যে চাল সেটা খুবই সুন্দর, যে কটা হোটেলে খাইছি এখন পর্যন্ত চিকন চালের ভাত। এবং ওনারা বলতেছে এই চালটা নাকি এখানেই হয়, এই আপনার নাজির শাল। হুম, আসেন দেখি একটু আসেন। এটা একটু গোটা গোটা আছে চালটা, হ্যাঁ, তেলও আছে, খারাপ না, এটুক তেল তো থাকবে। বিসমিল্লাহ। হুম, তুমি খাও, আমার চলবে না এটা। মোরগ পোলাও ওর তেহারি হয় নাই, তেহারির স্বাদ নাই। আকাশ, এই যে তোমার ডিম। আচ্ছা, একটু মোরগ পোলাওটা খাই। ইয়া অনেক দেয়, দেখেন রাইসের পরিমাণ অনেক বেশি, আবার সাথে ঝোল দিছে মোরগ পোলাওয়ের সাথে, যে ড্রাই লাগবে, ড্রাই লাগলে ঝোল দিয়ে খাবেন। দেখি আমরা একটু আগে মাংস ছিঁড়ে নিই। মুরগির সাইজটা দেখেন, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ, ছোটও না। মুরগি নিলাম, সাথে একটু ডিম নিলাম। আহ, ডিমের কুসুম কেন নেই বেশি, খাইতে হবে সাদা অংশ, ঠিক আছে। বিসমিল্লাহ। হুম, এটা বেটার, আগেরটার চেয়ে এটা অনেক ভালো। এটা ঝোল নিয়ে নেই, কারণ এটা ড্রাই একটু। হুম, শাহি খানা, রাজবাড়ির বিরিয়ানি। হুম, ঝোল ছাড়া একরকম, ঝোল সহ একরকম। আমার কাছে ঝোল ছাড়া বেশি ভালো লাগছে। নো, হায়দ্রাবাদি মাটন, আর এখানে হচ্ছে kacchi. কোনটায় আগে যাচ্ছি? হুম, হায়দ্রাবাদি,
হায়দ্রাবাদেই খাচ্ছি।
হায়দ্রাবাদি খাবো।
হ্যাঁ,
হায়দ্রা জিয়ান আবার মিলায় বলে যে হায়দ্রাবাদি খাচ্ছি, একটু মিলানোর চেষ্টা।
একটু মিলানোর চেষ্টা কর।
এইটা কি স্বামী কাবাব? দেখেন কিরকম রসগোল্লার মতন গোল গোল স্বামী কাবাব, দেখছেন? দেখি একটু কাবাবটা খেয়ে দেখি আগে।
কাঁচামরিচ কুচি, বিভিন্ন কাঁচামরিচ কুচি আছে এবং ফ্রেশ কাঁচামরিচ কুচি, তার মানে এটা সার্ভিংয়ের সময় কাঁচামরিচ দিছে। বাসমতি চালের, ঠিক আছে। একটু লেগের থেকে একটুখানি ছিঁড়ে নি, না কামড় দিয়ে নি ভাই, এটার একটা ব্যাপার আছে। হ্যাঁ, অনেক সফট, হুম অনেক সফট। দেখেন, আহ আরে এগুলা দেখলে তো মন ভালো হয়ে যায়, মন ভালো হয় না? কিন্তু এখনো রাইসটা টেস্ট করি নাই। এটা একটা বিরিয়ানি হয়েছে, কিন্তু এটা কি হায়দ্রাবাদি হয়েছে? হায়দ্রাবাদি, এটা কি হায়দ্রাবাদি দম বিরিয়ানি? হ্যাঁ,
এটা দম বিরিয়ানি না, ওইটা মানে
এটা haydrabadi biriyani.
haydrabadi biriyani. আর দম বিরিয়ানি হচ্ছে আমাদের kacchi,
এটা কি আপনাদের নিজস্ব স্টাইলে?
মানে আমাদের নিজস্ব এটা
আচ্ছা, নিজস্ব স্টাইলে haydrabadi biriyani. আর kacchi টা হচ্ছে গিয়ে ওই যে দমে রান্না করা হয়েছে, এটাও মোটামুটি ভালোই। এটার মধ্যে একটা ইউনিক ব্যাপার আছে, সেটা হচ্ছে ওই কাঁচামরিচটা দেখেন, এই যে কাঁচামরিচের কুচিটা, এটা যখন দাঁতের নিচে পড়ে তখন ভালো লাগে। কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিতে একটা ওই যে আপনার কি বলে একটা পুদিনার ফ্লেভার থাকে, হ্যাঁ পুদিনা দেওয়া হয়, পুদিনা পাতা। এখানে কি পুদিনা পাতাটা পাওয়া যায় না?
পাওয়া যায় আমাদের বোঠানিতে ইউজ করে।
আচ্ছা, বিরিয়ানিতে ইউজ করেন। হায়দ্রাবাদি বিরিয়ানিটা কি kacchi র রাইস আর haydrabadi biriyani রাইস সেম?
না, সেম না, দুইটা ভিন্ন।
দুইটা ভিন্ন ভিন্ন, ঠিক আছে। আচ্ছা, সাথে যেহেতু ডিম দিছে, ডিমটা খাই ফেলাইছো না আকাশ? সাব্বাস। এখান থেকে আমি এখানে ডিম দিছে তো এখানে ডিমের অংশ একটু আমি নেই। আরে ডিম তো ফাটতেই চায় না। মাংস আছে, এই যে স্বামী কাবাব আছে, কাঁচামরিচ কুচি আছে, ডিম আছে, পেঁয়াজ বেরেস্তা আছে, উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটানো আছে। হুম, স্বাদ বাড়ানোর জন্য আচার দেওয়া হয়, যদি কারো প্রয়োজন হয় আপনারা নিয়ে নেবেন। এইটা মোটামুটি ভালো, যেটা এখন আকাশের কাছে পাস করে দিলাম। একটু মিষ্টি মিষ্টি একটা ব্যাপার আছে। আসেন, যেটার জন্য মেইনলি আসছি, এইটাই খাইতে ইচ্ছা করতেছিল। মাংসের সাইজ দেখি কীরকম, আলহামদুলিল্লাহ, মাংসের সাইজ তো ভালো, ভালো না?
অনেক ভালো,
ও বাবা,
কিন্তু তো ঢাকার ছিল।
হ্যাঁ, অন্তত ঢাকার চেয়ে ভালো। সুন্দর কথা বলছো জিয়ান, অবশ্যই ঢাকার চেয়ে মাংসের সাইজ ভালো। এবং এগুলা কমপক্ষে এক একটা আশি থেকে নব্বই গ্রামের মাংস, একশো গ্রামও হইতে পারে। ঠিক আছে, আসেন দেখি খাই। কিছু এই যে এই ধরনের মশলা আছে আস্ত, যেমন এটা হচ্ছে কাবাব চিনি, হ্যাঁ সাইডে রাখলাম। এগুলো দাঁতের নিচে পড়লে আসলে খুব একটা মজা লাগে না, এই জন্য একটু সরাই দিলাম। মশলাদার kacchi দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আলুটা সফট, কিন্তু এই আলু চেক করলে হবে না, চেক করতে হবে এইটা। হ্যাঁ, যথেষ্ট সফট। দেখি মাংসটা কীরকম সেটা দেখতে হবে। হ্যাঁ, মাংসও সফট। বিসমিল্লাহ। হুম, kacchi ঠিক আছে। অন্য অন্য যা যা খাইছি সবগুলোর চেয়ে kacchi মজা, আলহামদুলিল্লাহ। কাচ্চির মধ্যে একটা জিনিস একটু বেশি আছে, সেটা হচ্ছে মিষ্টতা, একটু বেশি মিষ্টি হয়ে গেছে। এবং এই মিষ্টি মিষ্টি যে ভাইবটা, এটা কিন্তু চিনির থেকে আসে নাই, পেঁয়াজ বেরেস্তা থেকে আসছে। হুম, এটা কি বলে, আলু আলু বোখারা থেকে আসছে, আলু বোখারার চাটনি থেকে আসছে। আমার মনে হয় রান্নাতে আলু বোখারার চাটনি বা একটু বেশি পরিমাণে আলু বোখারা ব্যবহার হয়েছে। পেঁয়াজ অনেক মিষ্টি, মিষ্টতা কমানোর জন্য আসে হচ্ছে গিয়ে কাঁচামরিচ। ঠিক আছে, স্বামী কাবাব দিয়ে খাইতে হবে। kacchi তো আমরা জালি কাবাব দিয়ে বেশি খাইছি, তবে স্বামী কাবাবও ভালো লাগবে। এটা কি চিকেন স্বামী কাবাব নাকি
চিকেন স্বামী কাবাব।
চিকেন? চিকেন না, চিকেন স্বামী কাবাব।
চিকেন।
হুম, মিষ্টি ভাবটা একটু যদি কমায় তাহলে স্বাদের দিক দিয়ে সুলতান পিছায় যাবে, kacchi ভাই পিছায় যাবে, ওই ইয়ে পিছায় যাবে, কি বলো এটারে, সালামস। এদের বর্তমান সময়ের রান্না পিছায় যাবে। আগে তো ভালো ছিল, তবে এখন পর্যন্ত ভাই এটা সত্যি কথা, স্টার না ধরে রাখছে। স্টার মাঝখানে একবার স্টারের কাছে খুবই বাজে হয়েছিল বেশ কয়েক বছর, বাট লাস্টের দিকে আমি যেটা দেখলাম সবগুলোর মধ্যে স্টারের kacchi সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। হুম, মিষ্টিটা কমাই দিলে এটা পুরো পারফেক্ট। আমার কাছে ঢাকার বাইরে খাবার হিসাবে কাচ্চিটারে আমি রাখবো এখানে এক নম্বরে, সেকেন্ডে রাখবো হচ্ছে গিয়ে এই যে এটা মাটন হায়দ্রাবাদি। বাট এইটা হায়দ্রাবাদি চিন্তা কইরা খাইয়েন না, মানে ঢাকার মানুষ যারা যারা রেগুলার haydrabadi biriyani খান বিভিন্ন জায়গায়, যে একটু পুদিনা পাতার ফ্লেভার থাকে, একটু কিশমিশ টিসমিস থাকে, এইটা কিন্তু ওই জিনিস না ভাই, বাট জিনিসটা খাইতে ভালো। আর এই দুইটারে আমি হচ্ছে গিয়ে আমার পছন্দের তালিকায় রাখলাম না। ওইটা আছে ওই যে ইয়াটা ঝোল ছাড়া, এই যে হুম এটা ঝোল ছাড়া এটা ভালো। ঝোলটা নিয়ে নিলে একটু বেশি হয়ে যায়, ঝোলটা একটু কমায় নিতে হবে। ঝোল একেবারে দিবে দেখে একেবারে গাদাগাদি করে ঝোল নিয়ে নেবেন, এরকম নিলে হবে না, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে না জিয়ান? Pack up, pack up. আল্লাহ হাফেজ।